ভারতের জমিনে শত শত মসজিদ হিন্দুরা ভেঙে ফেলেছে, ঠিক কিনা বেঠিক? এখন এই ভারতের জমিনে দুর্বল মুসলমানেরা যে বাবরি মসজিদ ভারতের জমিনে শহীদ করেছিল, আজকে দেখেছি এই বাবরি মসজিদ মুসলমানেরা আবার নির্মাণ করতেছে, ঠিক কিনা বেঠিক? নির্যাতিত মুসলমান এরা ভারতের জমিনে বাবরি মসজিদ বানাইতে পারে, এই সমাজের যুবকেরা বাংলাদেশেও বাবরি মসজিদ বানাইবে, ঠিক কিনা বেঠিক? আলহামদুলিল্লাহ, বাহাদিয়া ইসলামিক ও শিক্ষা সংগঠন এবং এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার সম্মানিত সভাপতি হজরত মাওলানা জসিমউদ্দিন সাহেব বাহাদিয়া, সম্মানিত সহসভাপতি হজরত মাওলানা কারি আজিজুল হক সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, সম্মানিত বিশেষ আলোচকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে মুরব্বিয়ানিজম যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধানিসীন আমার মা ও বোন, যে আল্লাহ মেহেরবানি করে আমাদের হায়াতকে এই মুহূর্ত পর্যন্ত দীর্ঘায়িত করেছেন, সুস্থ সবল রেখে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই রব্বে কারিম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আসরের নামাজের পর থেকে এই মুহূর্ত পর্যন্ত বিজ্ঞ উলামা ইকরাম বুজুর্গানে দ্বীন গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন। আমার পূর্বে আমার উস্তাদ তুল্য হজরতুল আল্লাম তিনি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন, যে কথাগুলো মানুষের অন্তরে প্রভাব পেলে আসর পড়ে এই সমস্ত কথা হুজুর বলেছেন। মুহতারাম হাজিরিন, এর পরেও আলোচক আসেন, আলোচনা করবেন। আমরা আলোচনা শ্রবণ করার জন্য এখানে এসেছি। আমি একটা কথা প্রত্যেকটা মাহফিলেই বলি, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ডাক দিয়ে বলছেন, ফাবাশশির ইবাদ, হে হাবিব আমার, আপনি আমার গোলামদেরকে সুসংবাদ প্রদান করুন। আল্লাহ আপনার গোলাম কারা, আপনার বান্দা কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা আমি আল্লাহর কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করে। ইয়াসমাউনা শব্দের অর্থ হলো শ্রবণ করা, স্বাভাবিকভাবে শ্রবণ করা। ইয়াসতামিউনা শব্দের অর্থ হলো মনোযোগ দিয়ে শ্রবণ করা। তাহলে আল্লাহ তাআলার গোলামের এক নাম্বার গুণ হলো যারা আল্লাহর কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করে। দুই নাম্বার, ফায়াত্তাবিউনা যা শুনে এর উপর আমল করে। শ্রোতাদের দুইটা কাজ, এক নম্বরে মনোযোগ দিয়ে শ্রবণ করা, দুই নম্বরে যা শ্রবণ করে এর উপর আমল করা। এবার আল্লাহ তাআলা বলেন পুরস্কার দুইটা, পুরস্কার কয়টা? উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে হেদায়েত দান করে দিই, সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এরাই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, সুবহানাল্লাহ। আমাদের এই বাংলাদেশে প্রতিদিন গড়ে সাড়ে পাঁচ হাজার ওয়াজ হয়, কিন্তু সাড়ে পাঁচ হাজার বেনামাজি নামাজি হয় না, সাড়ে পাঁচ হাজার বেরোজাদার রোজাদার হয় না, সাড়ে পাঁচ হাজার বেপর্দায় চলনেওয়ালা নারী পর্দানিশীন হয় না। কারণ কি? হয়তো মনোযোগ দিয়ে শ্রবণ করে নাই, শ্রবণ করলেও যা শ্রবণ করেছে এর উপর আমল করে না। আমরা কি মনোযোগ দিয়ে শ্রবণ করতে রাজি আছি? যা শুনবো এর উপর আমল করতে রাজি আছি? তাহলে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাকে হেদায়েত দান করে দেব, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীমের তিরিশতম পারা সূরা নাবার আঠারোতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু এটা তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির অর্থ হইল ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআন অর্থ হইল কোরআন, তাফসিরুল কোরআনের অর্থ হলো কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ। এই মাহফিলটা কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত মাহফিল। এখানে নিজের মন গড়া কোনো কথা বলার সুযোগ নাই, নাকি আছে? মন গড়া কথা বলার কোনো সুযোগ নাই। তাই আপনাদের সামনে সূরা নাবার আঠারোতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আঠারো, উনিশ, বিশ। এই সূরা নাবার আঠারোতম আয়াতটি যখন নাজিল হয়েছিল, সাহাবা ইকরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করেছিল, সুইলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মা'না কাউলিহি তাআলা। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে দলে দলে বিভক্ত করে আল্লাহর কাঠগড়া আদালতে উপস্থিত করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দলে দলের ব্যাখ্যা কি? দলে দলে মানুষকে উঠাইবেন, দলে দলের ব্যাখ্যা কি? ফাবাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাহাবীর এই প্রশ্ন শুনে কান্না করতে শুরু করলেন। হাত্তা বাল্লাতিস সিয়াব। নবীজি এত কান্না করলেন, নবীজির পরনে যে কাপড়গুলো ছিল এই কাপড়গুলো নবীজির চোখের পানি দ্বারা ভিজে গেল। এত কান্না করেছেন যে নবীজির পরনের কাপড়গুলো ভিজে গেল। সুম্মা কাল, অতঃপর নবীজি বললেন, আইয়ুহাস সাইল, হে প্রশ্নকারী, সাআলতানি আন আমরিন আযীম, তুমি আমাকে এক মহান প্রশ্ন করলে, তুমি আমাকে এক সাংঘাতিক প্রশ্ন করলে। ফাআলাম আন্নাহু ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি আলা ইসনা আশারা সিনফা। ও আমার সাহাবী, তুমি জানিয়া রাখো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে হাসরের ময়দানে বারো দলে বিভক্ত কইরা আল্লাহর কাঠগড়া আদালতে উঠাইবে। মানুষ হাসরের মাঠে কয় দলে বিভক্ত হইয়া উঠবে? বারো দলে বিভক্ত হইয়া উঠবে। আল্লাহর পয়গাম্বর বলেন, আল ফাউজুল আউয়ালু, এক নাম্বার দল, ইউহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে। লাইসা লাহুম ইয়াদান ওয়ালা রিজলান, তাদের দুইটা হাত থাকবে না, তাদের দুইটা পা থাকবে না, হাত নাই পা নাই, হাত পা ছাড়া কবর থেকে উঠবে, গাছের ডুমের মতো গড়িয়া গড়িয়া হাসরের মাঠে উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উলা ইল্লাযীনা, এই সমস্ত ব্যক্তিরা হলো আল্লাযীনা ইউযুনাল জিরান, যারা প্রতিবেশীকে কষ্ট দিয়েছিল, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে আমি আল্লাহ আজকে তাদেরকে হাত পা ছাড়া হাসরের ময়দানে উঠাইলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। এক নাম্বার দল কবর থেকে উঠবে, হাত নাই পা নাই, গাছের ডোমের মতো গড়ে গড়ে হাসরের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলা হাসরবাসীকে বলবেন, ও হাসরবাসী আমার বান্দা বান্দিরা, এই যে মানুষগুলো হাত পা ছাড়া আজকে হাসরের মাঠে উঠেছে, এদের পরিচয় হলো এরা দুনিয়াতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছিল। প্রতিবেশীকে কষ্ট দেয় এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা নাই? আওয়াজ দিয়ে বলে আছে কিনা নাই? আল্লাহর হাবিব বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আমার উম্মতেরা, মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির হাত থেকে অন্য মুসলমান নিরাপদ, অন্য মুসলমানকে হাতে কষ্ট দেয় না।
লিসানিহি, জবান দিয়েও কষ্ট দেয় না, মুখেও কষ্ট দেয় না, হাতেও কষ্ট দেয় না। আল্লাহর হাবিব বলেন এই ব্যক্তিটাই হলো আমি নবীর দৃষ্টিতে মুসলমান। আমাদের সমাজে মারামারি আছে কিনা নাই? মুসলমানে মুসলমানে মারামারি হয় কিনা হয় না? তাহলে তুমি মুসলমান হতে পারো, কিন্তু নবীজির দৃষ্টিতে তুমি মুসলমান হইতে পারো নাই। আল্লাহর হাবিব বলেন দুই নম্বর একটি দল, আম্মাল ফাউজুসানি, দ্বিতীয় একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, কবর থেকে তারা দাঁড়াইবে, আলা সূরাতিদ দাব্বাতি, চতুষ্পদ জন্তুর মতো, কেউ গরুর মতো, কেউ ছাগলের মতো, কেউ বেড়ার মতো, কেউ সিংহের মতো, কেউ উটের মতো, কেউ দুম্বার মতো। হাসরের মাঠে প্রাণীর আকৃতি নিয়ে দাঁড়াইবে। ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াতাহাওয়ানুনা সালাহ, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে নামাজে অবহেলা করত, অমাতু, এ অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাদা জাযাউহুম, নামাজে অবহেলা করার কারণে আমি আল্লাহ তাদেরকে প্রাণীর আকৃতিতে উঠাইয়া তার এই অপরাধের পুরস্কার দিলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, তার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। নামাজে যারা অবহেলা করে হাসরি মাঠে তারা প্রাণীর আকৃতিতে উঠবে, কেউ গরু হইয়া, কেউ ছাগল হইয়া, কেউ কুকুর হইয়া, কেউ ঘোড়া হইয়া। আল্লাহ তাআলা হাসরের মাটির মানুষগুলোকে পরিচয় করাইয়া দিবেন, এই মানুষগুলো প্রাণীর আকৃতিতে নিয়ে উঠেছে, এদের পরিচয় হলো এরা দুনিয়ার জগতে নামাজে অবহেলা করেছিল, নামাজে অবহেলা করা অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, তওবা করতে পারে নাই। আমি আল্লাহ প্রাণীর আকৃতিতে উঠাইয়া তাদের এই অপরাধের পুরস্কার দিলাম, তাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। নামাজে অবহেলাকারী মুসলমান আমাদের সমাজে আছে কিনা নাই? মুসলমান কোনোদিন নামাজ ছাড়তে পারে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য? মুসল্লিদের জন্য। এখন অনেক মুসলমান বলবে, হুজুর এই কারণেই নামাজ পড়ি না, কারণ মুসল্লি হইলে ওয়াইল নামক জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলেন, না না বান্দা, মুসল্লির ব্যাখ্যা বুঝো নাই, কোন মুসল্লি জাহান্নামে যাবে? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই মুসল্লিদের জন্য জাহান্নাম যারা নামাজ ভুলিয়া যায়। আসর পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে এশা পড়ে না, এশা পড়লে আবার জুমার নামাজ পড়ে না, জুমা পড়লে ঈদের নামাজ পড়ে না, এক নামাজ পড়লে আরেক নামাজ পড়ে না। এই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহ মুসল্লির দুই নাম্বার ব্যাখ্যা দেন, আল্লাযীনা হুম ইউরাউন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যে মুসল্লিরা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, জুমার নামাজে যায়, কারণ জুমার নামাজে না যাইলে মানুষ তাকে মুসলমানই মনে করবে না, ঠিক কিনা বে ঠিক? ঈদের নামাজের মুসল্লি ঈদের নামাজে না যাইলে মানুষ তাকে মুসলমানই মনে করবে না। মুসলমান প্রকাশ করার জন্য সে ঈদের নামাজে যায়, জুমার নামাজে যায়, পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, আছে কিনা নাই? আট মুসল্লি, খাট মুসল্লি, খুশ মুসল্লি, আষ্ট দিন পরে পরে মুসল্লি। খাট মুসল্লি মানে জানাজার নামাজের মুসল্লি, খুশ মুসল্লি মানে ঈদের নামাজের মুসল্লি। আমাদের সমাজে আছে কিনা নাই? আল্লাহ বলেন এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, নাউজুবিল্লাহ। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইমানদার মুসলমান এক সমাজে বসবাস করেছে, এক বাজারে বাজার করেছে, এরপরে মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে গেছে। এখন জান্নাতি মুসলমান তাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে পরস্পর একে অপরে কথা বলবে, জাহান্নামী মুসলমান আর জান্নাতি মুসলমান কথা বলবে। মা সালাকাকুম ফি সাকার, ও আমার মুসলমান ভাই, ও আমার মুসলমান বন্ধু, তোমাকে আজকে কোন জিনিসে, তোমাকে আজকে কোন অপরাধে সাকার নামক জাহান্নামে প্রবেশ করাইলো? তখন সে বলবে, আমাদের নামে কয়েক প্রকারের কেস আছে। এক নাম্বার, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার আমাদের নামে কেস, আমরা মুসল্লি ছিলাম না। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, অর্থাৎ যাকাত প্রদান করি নাই। তিন নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা ঠাট্টা মশকারীদের দলভুক্ত ছিলাম। অনেক মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও টুপি নিয়ে মশকারি করে আছে কিনা নাই, নামাজ নিয়ে মশকারি করে আছে কিনা নাই, মসজিদ নিয়ে মশকারি করে আছে কিনা নাই, মাদ্রাসা নিয়ে মশকারি করে আছে কিনা নাই। তখন তারা বলবে ওয়াকুন্না নাখুদু আল খাইদিন, আমরা মস্কারীদের দলভুক্ত ছিলাম, মুসলমানদেরকে নিয়ে আমরা মস্কারি করতাম। চার নাম্বার কেস আমাদের নামে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করেছিলাম। এই চার কেসের কারণে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামী। তাহলে মুসলমান মুসল্লি না হওয়ার কারণে জাহান্নামে যাবে কিনা? তাফসীরের কিতাবে আছে, আল্লাহ তাআলা কাফেরদেরকে জাহান্নামের ফয়সালা দিবেন, মুশরিকদেরকে জাহান্নামের ফয়সালা দিবেন, শুধু মুসলমান ইমানদাররা হাসরের মাঠে থাকবে। আল্লাহ তাআলা তার কুদরতি পা উন্মোচন করবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা কুদরতি পা উন্মোচন করে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে আমার অনেক, আমার পায়ে তোমরা আমি আল্লাহর পায়ে অনেক সেজদা দিয়েছো, আমাকে দেখো নাই, আজকে আমি আল্লাহ আমার পা উন্মোচন করে দিলাম, তোমরা আমি আল্লাহর পা দেখে দেখে সেজদা করো। নামাজি ব্যক্তিরা সেজদায় পড়ে যাবে। আল্লাহ বলেন, এক শ্রেণী মুসলমান সেজদা করতে পারবে না। কারা? আল্লাহ তাআলা আয়াতের শেষে পরিচয় দিয়েছেন কারা? তারা হলো দুনিয়ার জগতে যাদেরকে নামাজের কথা বলা হতো, নামাজে আসে নাই, তারা সুস্থ সবল অবস্থায় নামাজ পড়ে নাই। তাফসীরুল লেখেন, তাদের পিঠ তখন তক্তার মতো শক্ত হয়ে যাবে। এই যুবকেরা আজকে ইসলামী মহাসম্মেলন দিয়েছে, তাদের উদ্যোগ হলো যে তারা মসজিদ নির্মাণ করবে, মসজিদের সাহায্য সহযোগিতা করবে, এরকম ইসলামী যত কাজ আছে এই কাজের মধ্যে তারা সাহায্য সহযোগিতা করবে, ঠিক কিনা বেঠি? তারা মসজিদ বানাইবে বাংলাদেশে। ভারতের জমিনে শত শত মসজিদ হিন্দুরা ভেঙে ফেলেছে, ঠিক কিনা বেঠি? এখন এই ভারতের জমিনে দুর্বল মুসলমানেরা যে বাবরি মসজিদ ভারতের জমিনে শহীদ করেছিল, আজকে দেখেছি এই বাবরি মসজিদ মুসলমানেরা আবার নির্মাণ করতেছে, ঠিক কিনা বেঠিক? নির্যাতিত মুসলমান এরা ভারতের জমিনে বাবরি মসজিদ বানাইতে পারে, এই সমাজের যুবকেরা বাংলাদেশেও বাবরি মসজিদ বানাইবে, ঠিক কিনা বেঠিক? কিন্তু আমরা মুসলমান হয়ে যদি নামাজ না পড়ি, এই মসজিদ বানাইলে কোনো লাভ আছে বলেন?